মন ভরে
Mahfuz H D Media, আহলে সুন্নাত ওয়াল জামাতই একমাত্র মুক্তির পথ।
কোন ইমাম সাহেব রুকুতে যাওয়ার আগে রফউল ইয়াদাইন বারে বারে হাত তোলে না। কিছু জায়গাতে আছে ইমাম সাহেব তোলে, কিছু জায়গাতে আছে ইমাম সাহেব বারে বারে হাত তোলে না, কিন্তু কিছু ডিজিটাল মুসল্লি আছে, এরা করে কি, রুকুতে যাওয়ার আগে রুকুতে উঠটা সেজদার যায় দুই সেজদার মাঝখানে আবার ফিরিয়া যখন উঠে দুই সেজদা দিয়ে আবার দাঁড়াইব, হে সময়ও আসেনি অবস্থা? হ্যাঁ আসেনি অবস্থা। দশ বছর আগে বাংলাদেশে এগুলো ছিল, তাহলে এটি নতুন আমদানি, ঠিক কিনা? এগুলি নতুন নতুন আমদানি, এগুলো সলিউশন। আরেক গ্রুপ দেখি নামাজের সালামটা ফিরে লগে লগে উঠতে একটা জায়গা আসেনি, সালামটা ফিরে লগে লগে উঠতে যায়। আরেক দল আছে এটা বেশি, তাহলে এটার ওষুধ কিন্তু অ্যান্টিবায়োটিক হইব, আপনারা কষ্ট পাইবেন, কষ্ট পাইবেন। হ্যাঁ, তাহলে বল শক্ত করে বল, বুঝছেন? শক্ত করে বল। মসজিদের ইমাম সাহেব মুনাজাত দিব, কিছু আছে বাইরে জায়গা, কিছু আছে বইয়া বইয়া ইমাম সাহেব মুনাজাত দেয়, হাতে তসবি গনে আসেনি এরো, হাতে দেখাইতেছে আমি ইমাম সাহেবের তেন বড় বুজুর্গ। আসেন সবগুলো কথা সলিউশন। আমার আজকে মোনাজাতের বিষয় দিছে, এই নামাজের তে মোনাজাত যাইতেছি, নামাজের শুরুতে শেষ করে লই খারাপ। কোন ব্যক্তি নামাজের নিয়ত বাদে নাভির নিচে, কেউ নিয়ত বাদে নাভির উপরে, কেউ বাদে মাঝখানে, কেউ বাদে বুকের উপরে। ইসলামী শরীয়তে তিনটা বিধান আছে, দুইটা বিধান আছে। এক হচ্ছে আপনার ডান হাত দিয়ে বাম হাতের কবজি দুই আঙ্গুল দিয়ে ধরে তিন আঙ্গুল এভাবে রাখেন, রাখার পর হাত উপরের দিকেও টাইমটা ধরন দরকার নাই, নিচের দিকেও ঠেইলা দেওয়ার দরকার নাই, আপনি এটা ধরে নরমাল করে ছেড়ে দেন যেখানে যায়। দেখেন তো নাভির উপরে থাকে না নিচে যায়। এই হইলো একটা বিধান। দ্বিতীয় বিধান হচ্ছে ডান হাত দিয়ে বাম হাতের কবজি ধরে তিন আঙ্গুল হাতের কাইমের উপরে রাখবেন, রাখার পর হাতকে বুকের উপর টেনে ধরে দুই কনুই শরীরের সাথে মিশাইয়া রাখবেন।
কয় কয় পন্থী? পন্থা কয়টা? একটা হইল নরমাল, আর একটা হচ্ছে একেবারে উপরে, বুকের উপরে ধরে হাতের যে কোনোই দুই বাহু শরীরের সাথে মিশায় রাখতে হবে, মাঝখানে ফাঁক রাখা যাবে। এই মিশায় রাখবেন এদিক দিয়ে যাতে ফাঁক দেখা না যায়। এটা ইসলামের বিধান। তাহলে আমরা নাভির নিচে বান্ধি, বুকের উপর বাঁধি না কেন? ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দুইটা হাদিসই যখন নামাজের নিয়ত বাঁধার পাইলেন, তিনি তখন চিন্তা করলেন দুইটা নিয়ত বাঁধার সিস্টেমই হচ্ছে সুন্নাত। যদি বুকের উপরেরটা আমল করি, নাভির নিচের সুন্নাতটা সুন্নতের আমলটা বন্ধ হয়ে যাবে। যদি নাভির নিচেরটা আমল শুরু করি, বুকের উপর সুন্নতের আমলটা বিলীন হয়ে যাবে। এই জন্য ইমামে আজম ফতোয়া দিলেন, পুরুষরা নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়বে, মহিলারা বুকের উপর হাত বেঁধে নামাজ পড়বে, আমার নবীজির দুই সুন্নতের উপর আমল হয়ে যাবে। আরো সহজ, পুরুষ মানুষের বগলের নিচে দিয়ে যদি ফাঁকা থাকে কোনো সমস্যা আছে? কিন্তু একজন মায়ের যদি এই বগলের এদিক দিয়ে ফাঁকা থাকে, পিছন থেকে হোক আর সামনের থেকে হোক, ওনাকে দেখতে বাজে লাগবে, ঠিক না বাবা? ওনার দিকে কোন নজর আসবে। এই জন্য মহিলারা বুকের উপর হাত বেঁধে কোনই দিয়ে এ জায়গা আটকায়া দিলে না পিছন থেকে খারাপ লাগবো, না সামনের থেকে খারাপ লাগবো, না তারে কেউ দেখলে কুচিন্তা আসবো। জোরে কন্যা সুবহানাল্লাহ, কোনো কুচিন্তা আসতো না। এখন যারা শুরু করলেন এটারে কইরা হেমি আবার কয় এটা বুখারীতে আছে। আমি বাংলা বুখারী ডেলি পড়ি। ভাই, ছাগল দিয়া যদি হাল চাষ করন যাইতো তাহলে মানুষে গরু কিনতো না। তুমি জেনারেল শিক্ষিত, তুমি মোবাইলের ভিতরে বাংলা বুখারী পড়ে তুমি মুফতি সাজতে চাও। দেখে দেখে নিজে নিজে যদি মুফতি হন যাইতো তাহলে গাড়ি চালাইতে সব প্যাসেঞ্জারই দেখে ড্রাইভারে কেমনে গাড়ি চালায়, কিন্তু সব প্যাসেঞ্জারের কাউরে যদি ধইরা ড্রাইভিং সিটে বসায়া দেয়, গাড়ি কি রাস্তা থাকবো না খালো যাইব? তা প্যাসেঞ্জার না দেখে ড্রাইভারে যে গাড়ি কেমনে চালায়, এদিকে ঘুরাইলে গাড়ি এদিকে যায়, এদিকে ঘুরাইলে গাড়ি এদিকে। এটা প্যাসেঞ্জার তো দেখে, দেখার পরেও তারা ড্রাইভিং সিটে বসাইলে অ্যাক্সিডেন্ট হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, ঠিক কিনা বলেন? তেমনি ভাবে ইসলামটা তোমার মতন করে মোবাইলের অ্যাপ দিয়া বাংলা বুঝ জ্বালাইবা অত সহজ না।
এত সহজ না। ইসলামের নিগূঢ় রহস্য তোমার যদি বুঝতে হয়, আল্লাহর ওলিদের কদমে হাজির হতে হবে।